আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে এই শেষ দিন ছিল বাবার বাড়িতে থাকার। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, তো যার কারণে আজকে লাস্ট ডে, হয়তো কালকে ভোরবেলা রওনা দেওয়া লাগবে। আমি অবশ্য ঢাকায় রওনা দিই ভোরবেলা, যাতে দশটা এগারোটার মধ্যে আর কি পৌঁছায় যাওয়া যায়। তো সকাল থেকেই টুকটাক আমার নিজের কাজগুলো গুছাই নিচ্ছিলাম, টুকটাক ব্যাগপত্র গোছাচ্ছিলাম, যাতে কোনো কিছু রেখে যান না, প্রয়োজনীয় জিনিস আর কি রেখে না যাওয়া লাগে। সকাল থেকে আবহাওয়াটা খুব সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি টাইপের ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি যদিও নামেনি, বাট ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল আর প্রচুর বাতাস। আর ওপরের দিকে মানে চারতলা, তিনতলা, পাঁচতলা, ছয়তলা এইদিকে তো তো আরও বেশি বাতাস থাকে। নিচে যে পরিমাণ বাতাস আসলে পাওয়া যায় না, বাট ওপরের তলা দিকে কিন্তু প্রচুর বাতাস থাকে। তো আমার রুমে ফ্যান ছাড়া লাগে না, এমনিতেই প্রচুর বাতাস, ওই বাতাসে পুরো রুম ঠান্ডা হয়ে যায়, উল্টে আরও খেতা গায়ে দিয়ে থাকা লাগে। তো চলে যাব দেখে আম্মু একটু বলতেছিল যে কিছু কি বানাই, বিরিয়ানি খাবে কিনা। তো বললাম যে না, তুমি কাচ্চি টাইপ কিছু করো। তো কোয়েলের ডিম নিয়ে আসছিল, সে কোয়েলের ডিম আর কি আম্মু ভেজে বিরিয়ানিতে দেয় আর কি, মজা লাগে। প্রত্যেক বাইটে বাইটে যখন এই ছোটো ছোটো ডিমগুলো মুখের মধ্যে পড়ে পোলার সাথে খাইতে কিন্তু অনেক মজা লাগে। তা আম্মু আমাকে আর আমার ভাইকে দিয়েছিল ডিম ছিলতে, আর এদিকে আম্মু আম্মুর কাজ গোছায় নিচ্ছিল, বিরিয়ানির জন্য মাংস রেডি করতেছিল, আবার আমাকেও কিছু খাসির মানে গোস্ত দিছিল আর কি রান্না করে। আমি ঢাকায় যখন যাই তখন আসলে রান্না বান্না আম্মুর হাতে কিছু করে নিয়ে যাই, যাতে আমার যেই, কারণ বাসেই আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, বমি হয় না বাট প্রচুর মাথা ঘোরায় আর কি, ভালো লাগে না। তো যার কারণে দেখা যায় যে আম্মু কিছু না কিছু রান্না করে দেয়, তা দিয়ে আমার অনায়াসে দুই দিন চলে যায়। মানে বিভিন্ন টাইপের খাবার দেয়, বিশেষ করে আম্মুর হাতের চচ্চড়ি আমার কাছে অনেক ভালো। নর্মালি ছোটো মাছের চচ্চড়ি অথবা শুটকি মাছের চচ্চড়ি, কচু ভর্তা বা কচুর ঘাটি, কারণ এগুলো তো আসলে ঢাকা শহরে পাওয়া যায়, বাট কোথা থেকে কে নিয়ে আসে, কি কীরকম হয় না হয়, আবার অনেক সময় গলা লাগে। তো এই জিনিসগুলো একটু মানে কষ্টকর হয়ে যায় ঢাকার জিনিসগুলো খাইতে। তাই কচুরলতি, কচু বা হাবিজাবি এইসব কিছু দেখা যায় যে বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়। শহরেরটা আসলে অতটা খাইতে আমার বা আমার বাসার কেউই অত মজা পায় না। তো আম্মু, আমরা ওখানে বসে বসে ডিম ছিলতেছিলাম, আর আম্মু এদিকে মাংস রান্না করে পোলাও রান্না করতেছিল, মানে কাচ্চি করবে আর কি খাসির মাংস দিয়ে। আম্মু যে দ্রুত কাজ করে, আসলে আমি ক্যামেরা দিয়ে ক্যাপচার করার আগে আগে আম্মু ঢুসঢাস করে সব রান্না হয়ে যায়।
তো আম্মু রান্না করবে আর তার ভিতরের থেকে আসলে সোসনামি চলবে না তা কি হয়। এখানে নরম নরম মাংসগুলা যে তুলতুলা গোস্ত সেটা নিয়ে টুকটুক করে আমি আর আমার ভাইগুলো খেয়ে ফেলতেছিলাম। বাট এই কাচ্চিটা এত মজা হয়েছিল খাইতে, খুব মজা হয়েছে, খুব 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 অনেক ভালো লাগছিল আম্মুর হাতের অনেকদিন পরে কাচ্চি খেয়ে। কারণ আগে আম্মুর বাসা আম্মুর কাছে যখন খাইতাম তখন অনেক রকমের মানে অজুহাত ছিল, এটা খাবো না ওইটা খাবো না, এটা কেমনে রাঁধছো, এটা ভালো লাগে না। বাট যখন নিজের ঘাড়ের ওপর সব কিছু এসে পড়ছে না, তো তখন দেখা যায় আম্মুর রান্নাগুলো আসলে খুব মিস করি। দেখা যায় ওই তিন চার মাস, পাঁচ ছয় মাস, সাত মাস, আস্তে আস্তে হয়তো মাস বছর পার হয়ে যাবে। তো যাই হোক, আপাতত পাঁচ ছয় মাস পর পর যখন বাড়িতে যাই তখন থাকি বা কয়দিন, আর দুই তিন দিন, এর মধ্যে আসলে এত কিছু প্ল্যানিংয়ে থাকি যে বাসায় যেয়ে আম্মুর কাছে এটা খাবো ওইটা খাবো, এটা আবদার করবো ওইটা আবদার করবো, আসলে এত কিছু খাইতেই পারি না, ঠিক আছে। তো টুকটাক যতটুকু শখের যা থাকে ততটুকুই, যতটুকু নিতে পারি আর কি দুই তিন দিনের মধ্যে, তো চলতে থাকে আর কি ওইভাবেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।